বেশ অনেকদিন ধরেই ওই sea food খাওয়ার খুব ইচ্ছা করতেছিল, আর ঢাকার মধ্যে ডেডিকেটেড সি ফুডের জায়গা তো আসলে পাওয়া যায় না, তো একটা পাইছি শেষ পর্যন্ত।
কেমন জানি দেখতে লাগতেছে, অদ্ভুত। ঈদ মোবারক, চাঁদ রাত ঘুরতেছি, ঘুরতে ঘুরতে কোথায় যাবো এখন? যাব হচ্ছে mohammadpur। দোয়া রাখেন, আসলে সমস্যা নাই, যাওয়ায় তো সব জায়গায় হয়, যার হয় না কোথাও হয় না। তো যাচ্ছি mohammadpur neval bay-তে। এখন আমি জানি না ওটা খোলা থাকবে কিনা, একে তো চাঁদ রাত, আর হয়তো অনেক জায়গায় বন্ধ করে দিচ্ছে, কারণ সবারই তো ঈদ আছে, বাড়িতে যাচ্ছে। তো সেই হিসাবে যাচ্ছি neval bay-তে। তারপরেও যাচ্ছি, দেখি যদি পাই তাহলে সামুদ্রিক কিছু খাবার দাবার খাবো। এরা বেশ ফেমাস, সোশ্যাল মিডিয়াতে এদেরকে বেশ দেখা যায় যে এদের খাবার দাবার নাকি খুব ভালো। তো অনেকদিন ওই মাংস, ওই বিরিয়ানি মাংস খাইতে খাইতে টায়ার্ড হয়ে গেছি। এখন একটু মনে হলো যে একটু সামুদ্রিক খাবার দাবার খাই আসি, মাছ টাছ এগুলা খাই আসি। তো যাই চলেন, আর আপনাদের চাঁদ রাতে dhaka শহর দেখাতে দেখাতে নিয়ে যাই। Let's go.
আগে না খুব চাঁদ রাত আসলে খুব এক্সাইটমেন্ট কাজ করতো ভিতরে, মানে মনে হতো কি একটা মোটরসাইকেল থাকলে বন্ধু বান্ধব নিয়ে সেই একটা ঘোরা দিতাম পুরো dhaka জুড়ে। কিন্তু এখন সবই আছে মোটামুটি আল্লাহর রহমতে, কিন্তু এখন আর ওই জিনিসটা মনে হয় না। তো এনিওয়ে mohammadpur Salimullah রোডে neval bay-তে চলে আসছি, কিন্তু এখানে একটা ঝামেলা হয়েছে।
পৌঁছায় তো গেছি আমরা neval bay-তে, কিন্তু কিছুদিন আগে একটা video আমি করছিলাম না যে মারা গেলেও ঠিক হবে না এগুলা, মানে লেজ এরকম বাঁকাই থাকবে। ওই আমার বন্ধু আছে না প্রবাসী পুরুষ, ওর আসার কথা, ও আছে শ্যামলীতে, আমরা দাঁড়ায় আছি 15-20 মিনিট এখন পর্যন্ত এখানে, ও আসতেইছে। ও আসলে আমরা রেস্টুরেন্টে ঢুকবো, কিন্তু সে আসতেইছে। মানে আমরা খিলগাঁও থেকে চলে আসছি mohammadpur, আর ও শ্যামলী থেকে mohammadpur আসতেছে। তাহলে বুঝেন এই টাইপের মানুষজন না আসলে, মানে ওরা মানুষ হবে না, ওরা কোনোদিন মানুষ হবে না।
তো শেষ পর্যন্ত আমাদের সুপুত্র নন্দিত বিশ্ব সমাদৃত আমাদের আসল পুরুষ সে চলে আসছে। আর এরা এসে না এমন একটা উছিলা দিবে যে এদেরকে কিছু বলাও যায় না। তো যাই হোক, neval bay রেস্টুরেন্টটা আমি আগে মনে করছিলাম কি মনে হয় একটু বড় সড়ো একটা রেস্টুরেন্ট হবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। neval bay রেস্টুরেন্টটা একেবারেই ছোট একটা রেস্টুরেন্ট, মানে 4টা বা 5টার মতো আর কি টেবিল আর গুটি কয়েক চেয়ার আছে।
দোকান মোটামুটি আমি একা বসলে ভরে যায়, এত বড় দোকান। এদের মেনু ময়না তদন্ত করে যেটা আমি পাইলাম সেটা হচ্ছে যে এদের মূলত sea food বলতে এখানে কয়েকটা আইটেমই আছে। সেটা হচ্ছে যে কাঁকড়া, octopus, আর হচ্ছে এদিক দিয়ে ডরি fish আছে, ওই যে neval bay fish টর্চ যেটা সেটা, আর হচ্ছে আপনাদের চিংড়ি আছে।
তো অনেক চিন্তা ভাবনা করে খাবার অর্ডার দিলাম octopus ফ্রাই, এটা হচ্ছে 279 টাকা।
আর আরেকটা নিছিলাম হচ্ছে এদের কম্বো প্লেটার, এটার মধ্যে মোটামুটি সব আইটেম আছে, ওই টর্চ থেকে শুরু করে কাঁকড়া, চিংড়ি, সিঙ্গারা, পেঁয়াজু সবই আছে, 350 টাকা। তা প্রথমে না ওই সিঙ্গারাটা খাইলাম, খুব নাম শুনছি, খুব মজা। আসলে আমার কাছে খুব এভারেজ লাগছে, মানে অ্যাজ ইউজুয়াল যেরকম সিঙ্গারা আমরা খাই। এদের যেই fish টর্চটা ছিল ডোরি ফিশের, এটা আমার কাছে একেবারে জেনুইন মজা লাগছে। আমার কাছে মনে হয়েছে যে না, এটা একটা খাওয়ার জিনিস, মানে খুব ভালো বানাইছে এরা। আর এটা হচ্ছে তাদের চিংড়ি। এখন চিংড়ির স্বাদটা না আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু
এখন আমি কেমন করে বলবো যে এটা সাগরের না পুকুরের না কোন কোন জলাশয়ের, আমার আসলে সেই এক্সপিরিয়েন্স নাই অ্যাকচুয়ালি। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে চিংড়ি মাছ ভালো লাগছে, মানে গুড, কিন্তু কোথাকার চিংড়ি আমি কিভাবে বলবো, হাউ? এই হচ্ছে কাঁকড়া। কাঁকড়া মানে একটা পাশ দিছে আর কি, বডির একটা পাশ দিছে এই কম্বোর সাথে, দেখে ভালো মনে হচ্ছে। এটা হচ্ছে বড় কথা যে দেখে মনে হচ্ছে যে ভালো। কাঁকড়াটা মজা, কাঁকড়াটা ভেরি টেস্টি। এখন আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে মনে করেন ধরেন এটা সাগরের, এখন সাগরের কাঁকড়া আমরা চাবো কি যে ফ্রেশ খাইতে যাই আমরা, তাই না? কারণ আমরা থাকি হচ্ছে dhaka শহরে, সাগরের কাঁকড়া ডেইলি ডেইলি ফ্রেশ কিভাবে খাবো, এটা একটা ওনাদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আমি করতেছি। আচ্ছা ভাইয়া, মানে এটা তো সাগরের কাঁকড়া তাই না? আচ্ছা, এই কাঁকড়াটা মনে করেন আমরা যদি ডেইলি খাই, আমরা থাকি তো ঢাকায়, ঢাকার পাশে তো আর সাগর নাই, তাহলে এই কাঁকড়াটা ডেইলি ফ্রেশ কোত্থেকে আনেন আপনারা?
chittagong থেকে
প্রতিদিন আসে?
মনে করেন আসে, মনে করেন আমাদের সিরিয়াস সাবস্ক্রাইবার আসে
3 দিন পর পর, মানে ধরেন আজকে একটা লট আসলো, সেটা 3 দিন পর্যন্ত আপনারা ইউজ করলেন, পরে 3 দিন পরে আবার চলে আসে। আচ্ছা আচ্ছা, যেহেতু আপনাদের সেল হয়ে যায়। আচ্ছা ওকে, বুঝতে পারছি। তো উত্তর হচ্ছে এটা যে তাদের মানে আজকে ধরেন আপনারা এই কাঁকড়াটা খাচ্ছেন, মানে এটাই না যে এটা আজকে আসছে, তারা 3 দিন ইউজ করে, এটা হচ্ছে তাদের খোলাখুলি কথা। ভালো, আর কাঁকড়াটা খায় আমার কাছে ভালো লাগছে। আচ্ছা, এখন হচ্ছে এই কাঁকড়া octopus চেহারা মিলে আছে নাকি ওই যে পাইরেটস অফ the ক্যারিবিয়ানের ডেভি জোন্সের octopus কিন্তু একটু রাবারই হয়। আমি ফ্রাইড নিছি, আমার ভুনা আমার পক্ষে খাওয়া সম্ভব না। octopus আমার খুব পছন্দের খাবারের তালিকায় একটা না আর কি। একদম জেনুইন কথা বলতে গেলে কি, octopus টা না লাইক দেখলে না মনে হবে কি যে ওই পাটখড়ি আছে না, নরম পাটখড়ি পানি দিয়ে ভিজাইলে যেরকম একটা শেপ আসে, কাইন্ড অফ ওইরকম। বাট আমার কাছে খারাপ লাগতেছে না, মানে আমার octopus অতটা পছন্দ না, আমি সেই হিসাবে বলতেছি যে আমার কাছে খারাপ লাগতেছে না। 350 টাকার যে প্লেটারটা নিয়েছি, প্লেটারটা মোটামুটি আমার কাছে মনে হয় একজন খাইতে পারবে, কারণ তিনটা চিংড়ি, তিনটা টর্চ আর মনে করেন এক পাশ কাঁকড়া আর কয়েকটা পেঁয়াজও, এটা একজনে খাওয়া সম্ভব। সমস্যাটা হয়ে যাবে হচ্ছে কাঁকড়াটা, এই octopus টা নিলে। আপনার যদি octopus ভয়ঙ্কর পছন্দ হয় তাহলে এটা আপনি খাইতে পারবেন, আদারওয়াইজ এটা একটা শেষ করা কেমন জানি দেখতে লাগতেছে অদ্ভুত পিছে। এনিওয়ে, এটা আমি একার পক্ষে, আমার পক্ষে সম্ভব না। আমার বন্ধু বান্ধব তোমরা এটা কি খাওয়া, হ্যাঁ ও খাবে, ওর কাছে ভালো লাগছে। কিন্তু আমি না sea food যেই বিষয়টা আমি চিন্তা করে আসছিলাম যে sea food খাবো, একটু কোরাল মাছ খাবো বা এগুলা খাবো, টুনা মাছ খাবো, মানে আমি টুনা কোরাল এগুলা খাইতে আসছি, বারবিকিউ খাইতে আসছি, কাঁকড়া খাইতে আসছিলাম, এটাও সত্য, কিন্তু ওগুলা না। মানে এখানে sea food মানে কি ব্যাপারটা হচ্ছে যে sea food but very limited. তাছাড়া যা খাইছি টেস্ট ওয়াইজ আমার কাছে খারাপ লাগে নাই। এখন হলো বেরোয় চলে আসছে, এখন একটু ভালোভাবে বলি। সেটা হচ্ছে যে octopus আমি খাইছি, octopus এ কোনো বাজে গন্ধ ছিল না, এর জন্য আমি পুরাটা শেষ করতে পারছি। কিন্তু octopus এ কিন্তু কোনো আলাদা স্বাদও ছিল না, মানে থাকে না যে octopus খাচ্ছি, octopus এ কোনো স্বাদ ছিল না আর কি, কোনো ভালো খারাপ কোনো স্বাদ ছিল না, একদম ব্লেন্ড ছিল। আমি মোটামুটি পুরোটা খাইয়ে শেষ করছি। সো এই কারণে আমি যেই প্রায় 300 টাকার জিনিসটা খাইয়ে শেষ করতে পারছি, এর জন্য thank you. এবার আসি হচ্ছে পেঁয়াজু আর সিঙ্গারা। পেঁয়াজু আর সিঙ্গারা আমার কাছে অ্যাজ ইউজুয়াল লাগছে, পেঁয়াজু যেমন হয় তেমনই, সিঙ্গারা যেমন হয় তেমনই। এখন ওইটা ওই নেভালের পেঁয়াজু কিনা বা নেভালের সিঙ্গারা কিনা আমি ওই কম্পেয়ারের দিকে গেলামই না। পেঁয়াজু পেঁয়াজু, সিঙ্গারা সিঙ্গারা। fish টর্চটা আমার কাছে খুবই ভালো লাগছে, মানে জেনুইনলি খুব মজা, ওটা স্বাদ পাইছি আমি মুখে। চিংড়ি মাছের স্বাদও ভালো, কাঁকড়ার স্বাদও ভালো, কিন্তু চিংড়ি এবং কাঁকড়া দুইটা কি সাগর থেকে আসছে আমি জানি না ভাই। যদিও ওনারা বলছে ওনাদের চিংড়ি একদম সাগরের চিংড়ি, আমি জানি না অ্যাকচুয়ালি কোথা থেকে, মানে কোন সাগর থেকে এই চিংড়ি আসছে। তারা বলছে সাগরের চিংড়ি, আমি এটা বিশ্বাস করে নিয়ে খাইছি, কারণ চিংড়ির স্বাদ আমার কাছে ভালো লাগছে। এখন দুইটার ভিতরে ডিফারেন্সিয়েট করার মতো ক্ষমতা আমার নাই। কাঁকড়াটা চাষের, কাঁকড়াটা চাষের, বাট স্বাদ ভালো, ওটা সাগরের না। এই হচ্ছে আমার মতামত আর কি তাদের খাবার খায়। বাদ বাকিটা আপনারা এসে ট্রাই করতে পারেন। আমার কাছে মনে হয়েছে যে এদের খাবারে কোনো উটকো গন্ধ নাই, বাজে ফ্লেভার নাই, যেটা আপনি খাবেন সেটা আপনার কাছে ভালো লাগবে, মানে ওরকম খারাপ কিছু লাগবে না। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, মনে কিছু থাকলে অবশ্যই কমেন্ট করে দিবেন, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।